আজকের আলোচনায় স্বাগতম। আমরা আজ সিপিআইএমের একজন অত্যন্ত প্রবীণ নেতা এবং অন্ধ্রপ্রদেশের কৃষক আন্দোলনের একজন প্রধান মুখ কমরেড স্বামীনেনি রামারাওয়ের নৃশংস হত্যাকাণ্ড নিয়ে কথা বলতে এসেছি। ঘটনাটা ঘটেছে খুব ভোরে, তার গ্রামের কাছেই। তো বিভিন্ন রিপোর্ট যা আমরা পেয়েছি তার ভিত্তিতে আমরা এর পেছনের কারণ আর তাৎপর্যটা একটু বোঝার চেষ্টা করব। আচ্ছা, মূল যে প্রশ্নটা উঠে আসছে সেটা হলো, কমরেড রামারাওয়ের এই হত্যাকাণ্ড কি নিছকই একটা বিচ্ছিন্ন রাজনৈতিক হিংসার ঘটনা, নাকি এর পেছনে কৃষক আন্দোলন বা বামপন্থী রাজনীতিকে দুর্বল করার কোনো বৃহত্তর সুচিন্তিত পরিকল্পনা রয়েছে? আমার অবস্থানটা হলো, পারিপার্শ্বিক তথ্য প্রমাণ যা বলছে আর ঘটনার প্রেক্ষাপট যা ইঙ্গিত দিচ্ছে, তাতে এটা একটা সুনির্দিষ্ট রাজনৈতিক হত্যাকাণ্ড বলেই মনে হচ্ছে, যা প্রধান লক্ষ্য কৃষক আন্দোলনের কণ্ঠকে রোধ ভরা।
আর আমার অবস্থান হল, দেখুন, ঘটনাটা যে অত্যন্ত মর্মান্তিক সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এর একটা রাজনৈতিক প্রেক্ষিত আছে, সেটাও স্পষ্ট। কমরেড রামারাওয়ের মতো একজন নেতার মৃত্যু তো বটেই একটা বিরাট ক্ষতি, কিন্তু এটাকে এখনই কৃষক আন্দোলন বা বাম রাজনীতির উপর একটা বৃহত্তর পরিকল্পিত আক্রমণ বলার আগে আমার মনে হয় একটা নিরপেক্ষ আর পুঙ্খানুপুঙ্খ তদন্তের রিপোর্টের জন্য অপেক্ষা করাটা জরুরি। শুধু প্রাথমিক অভিযোগ বা ধরুন ঘটনার ভয়াবহতার উপর ভিত্তি করে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছনোটা আমার মতে ঠিক হবে না।
দেখুন, কমরেড রামারাওয়ের পরিচয়টা কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ। তিনি তো শুধু একজন প্রাক্তন সরপঞ্চ ছিলেন না, তিনি সিপিআইএমের প্রাক্তন রাজ্য কমিটির সদস্য ছিলেন, সংযুক্ত অন্ধ্রপ্রদেশ রাইতু সংঘম মানে কৃষক সংগঠন তার প্রাক্তন রাজ্য সম্পাদক ছিলেন, এমনকি সারা ভারত কৃষাণ সভার কেন্দ্রীয় কমিটির সদস্যও ছিলেন। মানে তিনি এমন একজন নেতা যিনি একদম তৃণমূল স্তর থেকে জাতীয় স্তর পর্যন্ত কৃষক আন্দোলনকে এক সূত্রে বাঁধতেন। তাকে যেভাবে ভোরবেলা বাড়ির কাছে অতর্কিত ধারালো অস্ত্র দিয়ে বারবার আঘাত করা হয়েছে এবং এমনকি শেষে গলা কেটে দেওয়া হয়েছে, এই চরম নৃশংসতা কি শুধুই কোনো ব্যক্তিগত শত্রুতার দিকে ইঙ্গিত করে? আমার তো তা মনে হয় না। আর দেখুন, সিপিআইএম কিন্তু সরাসরি কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের দিকেই আঙুল তুলেছে। এই অভিযোগ, হত্যার এই ভয়ঙ্কর পদ্ধতি আর কমরেড রামারাওয়ের রাজনৈতিক প্রোফাইল, এই সব কিছু মিলিয়ে দেখলে এটাকে একটা রাজনৈতিক উদ্দেশ্য মনোনীত হত্যাকাণ্ড বলেই মনে হওয়ার যথেষ্ট কারণ আছে, যার লক্ষ্য শুধু ব্যক্তি রামারাও নন, বরং তিনি যে আন্দোলনের প্রতিনিধিত্ব করতেন সেই আন্দোলন।
আমি ঘটনার ভয়াবহতা বা কমরেড রামারাওয়ের রাজনৈতিক গুরুত্বকে একেবারেই ছোট করে দেখছি না, অবশ্যই না। এরকম একজন নেতার হত্যাকাণ্ড স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে আলোড়ন ফেলবে, আর এর রাজনৈতিক তাৎপর্য অনস্বীকার্য। কিন্তু আমি বিষয়টাকে একটু অন্য দিক থেকে দেখতে চাইছি। আপনি সিপিআইএমের অভিযোগের কথা বললেন। আচ্ছা, একটা জিনিস খেয়াল করুন, সিপিআইএম নিজেই কিন্তু এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত দাবি করেছে, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের দাবি জানিয়েছে। কেন? কারণ তারাও তো চাইছে ঘটনার পিছনের আসল সত্যিটা বেরিয়ে আসুক, কারা জড়িত, কী উদ্দেশ্য ছিল, কোনো গভীর ষড়যন্ত্র ছিল কিনা, এগুলো পরিষ্কার হোক।
এই দাবিটাই তো আসলে প্রমাণ করে যে এখনও অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। মানে একটা রাজনৈতিক হত্যাকাণ্ড মানেই কি সেটা সবসময় একটা বৃহত্তর আন্দোলন বিরোধী পরিকল্পিত চক্রান্তের অংশ হবে, নাকি ধরুন এটা স্থানীয় স্তরের ক্ষমতা দখলের লড়াই বা অন্য কোনো রাজনৈতিক শত্রুতার চরম প্রকাশও হতে পারে, যেটা হয়তো নিহত ব্যক্তির এই হাই প্রোফাইলের কারণে জাতীয় স্তরে এতটা আলোচিত হচ্ছে? তদন্তের আগেই পার্থক্যটা করা কিন্তু খুব কঠিন।
কিন্তু আপনার কি এমনটা মনে হয় না যে এইরকম একজন অভিজ্ঞ এবং প্রভাবশালী কৃষক নেতাকে মানে বেছে বেছে টার্গেট করার পেছনে একটা নির্দিষ্ট বার্তা থাকে? বিশেষ করে এমন একটা সময়ে যখন সারা দেশেই কৃষক আন্দোলন নানা ধরনের বাধার সম্মুখীন হচ্ছে, তাকে সরিয়ে দেওয়া মানে তো শুধু একজন ব্যক্তিকে হারানো নয়, আন্দোলনের একটা খুব জরুরি সংযোগ স্থাপনকারী সূত্রকে ছিঁড়ে ফেলা। এই হত্যার সময়টা আর এই পদ্ধতি দুটোই কি একটা বৃহত্তর মানে পরিকল্পনার দিকে ইঙ্গিত করে না?
বার্তা তো অবশ্যই থাকে, আর হিংস্রতার মাত্রা সেই বার্তাকে আরও জোরালো করে তোলে, সেটা ঠিক। কিন্তু সেই বার্তাটা ঠিক কী, সেটাই তো আসল প্রশ্ন, সেটাই তদন্তের বিষয়। এটা কি সামগ্রিক কৃষক আন্দোলনকে একটা ভয় দেখানোর বার্তা, নাকি ধরুন অন্ধ্রপ্রদেশের ওই নির্দিষ্ট অঞ্চলের রাজনৈতিক সমীকরণে কোনো প্রতিপক্ষকে একেবারে দুর্বল করে দেওয়ার চেষ্টা? অথবা এমনও তো হতে পারে যার কারণটা আমরা এখনো পর্যন্ত জানিই না। দেখুন, রাজনৈতিক হত্যায় প্রায়শই যেটা হয়, নিহতের দল প্রতিপক্ষের দিকে অভিযোগ তোলে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু সেই অভিযোগকে প্রমাণ হিসেবে ধরে নেওয়ার আগে একটা নিরপেক্ষ তদন্ত হওয়াটা খুব জরুরি। কমরেড রামারাওয়ের মতো নেতার হত্যাকাণ্ড নিঃসন্দেহে কৃষক আন্দোলনের উপর একটা বড় আঘাত। কিন্তু সেই আঘাতটা কি দেশব্যাপী আন্দোলনের বিরুদ্ধে একটা পরিকল্পিত আক্রমণ, নাকি স্থানীয় রাজনীতির একটা ভয়ঙ্কর পরিণতি? এই প্রশ্নের উত্তর আমার মনে হয় তদন্ত ছাড়া পাওয়া সম্ভব নয়।
আপনি তদন্তের উপর জোর দিচ্ছেন, আমিও তার গুরুত্ব অবশ্যই স্বীকার করি। কিন্তু সিপিআইএম যখন নির্দিষ্টভাবে কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের কথাই বলছে, তখন কি এটাকে নিছকই একটা অভিযোগ বলে উড়িয়ে দেওয়া যায়? বিশেষ করে যখন আমরা জানি যে ওই অঞ্চলে রাজনৈতিক হিংসার একটা ইতিহাস আছে। এই নির্দিষ্ট অভিযোগটা কি তদন্তের গতিপথ নির্ধারণে সাহায্য করে না? এটা কি সম্ভাব্য রাজনৈতিক উদ্দেশ্যকে আরও স্পষ্ট করে তোলে না?
অবশ্যই এই অভিযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তদন্তকারীদের এটিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েই দেখা উচিত। রাজনৈতিক হিংসার ইতিহাস থাকলে তো আরও বেশি করে খতিয়ে দেখা দরকার। কিন্তু অভিযোগ যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, বা যে দলই সে অভিযোগ করুক না কেন, তা প্রমাণের আগে পর্যন্ত তো অভিযোগই থাকে, তাই না?
তদন্তের গতিপথ ঠিক করতে এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ সূত্র হতে পারে, কিন্তু এটাই একমাত্র সূত্র বা এটাই চূড়ান্ত সত্য তা তো নয়। এখানেই আমার আপত্তির জায়গাটা। আমরা যদি তদন্তের আগেই ধরে নিই যে এটা বৃহত্তর কৃষক আন্দোলনকে দমন করার একটা পরিকল্পিত চক্রান্ত, তাহলে আমরা হয়তো অন্য সম্ভাব্য কারণগুলোকে, মানে সেগুলোকে উপেক্ষা করার একটা ঝুঁকি নিয়ে ফেলছি। বিচার বিভাগীয় তদন্তের দাবি তো এই জন্যই করা হয় যাতে সব দিক ঠিকমতো খতিয়ে দেখা হয়। যতক্ষণ না সেই তদন্তে কোনো ষড়যন্ত্রের স্পষ্ট প্রমাণ মিলছে, ততক্ষণ আমার মনে হয় আমাদের কোনো একটা সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয়।
তাহলে আমার চূড়ান্ত অবস্থানটা আমি আবার বলছি। কমরেড রামারাওয়ের যে রাজনৈতিক প্রোফাইল, কৃষক আন্দোলনে তার যে দীর্ঘ নেতৃত্ব, হত্যার এই নৃশংস পদ্ধতি এবং সিপিআইএমের যে স্পষ্ট অভিযোগ, এই সব কিছু মিলিয়ে এখনও পর্যন্ত যা তথ্য আমাদের হাতে আছে তার ভিত্তিতে এটিকে একটি পরিকল্পিত রাজনৈতিক হত্যাকাণ্ড বলেই মনে হচ্ছে এবং সম্ভবত এর পিছনে কৃষক আন্দোলনের নেতৃত্বকে দুর্বল করার একটা বৃহত্তর উদ্দেশ্যই কাজ করেছে। পূর্ণাঙ্গ তদন্ত অবশ্যই প্রয়োজন, কিন্তু প্রাথমিক ছবিটা সেদিকেই ইঙ্গিত করছে।
হোতা এবং কমরেড রামারাওয়ের প্রতি পূর্ণ শ্রদ্ধা জানিয়ে বলছি, এই হত্যাকাণ্ডটিকে এখনই, মানে এই মুহূর্তে, সামগ্রিক কৃষক আন্দোলনের ওপর একটি সুপরিকল্পিত আক্রমণ হিসেবে চিহ্নিত করাটা হয়তো একটু তাড়াহুড়ো হয়ে যাবে। এর পিছনে স্থানীয় রাজনৈতিক শত্রুতা ছিল, নাকি কোনো নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থ ছিল, বা অন্য কোনো গভীর ষড়যন্ত্র কাজ করেছে কিনা, এই বিষয়গুলো একটা নিরপেক্ষ ও পুঙ্খানুপুঙ্খ তদন্তের পরেই নিশ্চিতভাবে বলা সম্ভব। হত্যাকাণ্ডটি রাজনৈতিক হলেও এর ব্যাপ্তি এবং এর মূল উদ্দেশ্য, এই দুটোই প্রমাণিত হওয়া প্রয়োজন।
এটা স্পষ্ট যে এই হত্যাকাণ্ডের মূল উদ্দেশ্যটা ঠিক কী ছিল আর এর পিছনে কোনো বৃহত্তর ষড়যন্ত্র সক্রিয় ছিল কিনা, সেই বিষয়ে আমাদের মধ্যে একটা মতপার্থক্য থাকছে। আসলে উপলব্ধ তথ্যের ব্যাখ্যাটা আমরা ভিন্নভাবে করছি।
অত্যন্ত জরুরি। দোষীদের যত দ্রুত সম্ভব চিহ্নিত করে কঠোর শাস্তি দেওয়া প্রয়োজন, যাতে ভবিষ্যতে এই ধরনের রাজনৈতিক হিংসার পুনরাবৃত্তি না ঘটে। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে এ ঘটনাকে বিশ্লেষণ করাটা জরুরি, আর নিঃসন্দেহে সময় আমাদের আরও তথ্য দেবে। আপাতত আমাদের সত্যটা জানার জন্য অপেক্ষা করতে হবে।